কমে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি সি পঁয়ষট্টি একষট্টি সি একষট্টি, এটা এনবি ডাটা কর্পোরেট nvram file, এটা সম্পূর্ণ ফ্রি ফাইল। এখানে যদি আপনাদের কোনো ফাইল প্রয়োজন হয় বা কোনো ফাইল যদি আপনাদের ফ্ল্যাশ করতে যা প্রয়োজন হয়, তাহলে অবশ্যই এখানে লগ ইন করতে হবে। লগ ইন করে পোস্ট করতে হবে যে কী ফাইল আপনার প্রয়োজন হয়। প্রয়োজন আপনার যে কোনো ফাইল প্রয়োজন হলে আমাদের সাইটে পোস্ট করবেন। পোস্ট করলেন আমরা দশ মিনিটের মধ্যে আপনার ফাইল আপলোড করে দেব এবং সম্পূর্ণ ফ্রিতে। এটা যে ফাইল হোক, হারাটিক্সের ফাইল আর যেখানকার ফাইল হোক, আমরা কিনি আপনাকে হেল্প করার জন্যই আপনাদের এই সাইট খোলা হয়েছে। যে কোনো ফাইল আমরা দিতে রাজি, কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে পরে পোস্ট করতে হবে। আমি আগে রেজিস্ট্রেশন করেছি, আমি আবার এই রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। ও, আমি একটা পোস্ট করেছিলাম এখানে আগে ভিডিও করার জন্য, এটা আমি ডিলিট করে দিই, পরে এটা ডিলিট হবে না, ঝামেলা করবে। হুম, এটা কোথায় গেল? এটা লগ ইন করতে হবে আগে, লগ ইন করে তারপরে ডিলিট করতে হবে। আচ্ছা, আমি এখন দেখাচ্ছি। এটা আমি রেজিস্ট্রেশন করেছি। এখানে রেজিস্ট্রেশন করবেন, এখানে টিপ দিলে পারে একটা ইউনিক নাম দিবেন, আপনি যে নাম দেবেন, আমি কামাল দিলাম। এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিবেন, একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আর এখানে password দিয়ে password দিয়ে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। হয়ে গেলে পরে তারপর আপনি লগ ইন করতে পারবেন। আমি রেজিস্ট্রেশন করেছিলাম, রেজিস্ট্রেশন করা আছে, এই জন্য আর এটা এলো না। এখানে আপনি ওই জিমেল, যে জিমেল অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করছেন, এই জিমেল অ্যাকাউন্ট এখানে পুশ করতে হবে, এখানে দিতে হবে। দিয়ে যে password আপনি ওখানে দিয়েছেন এই password এখানে দিতে হবে। দিলে পারে এখানে লগ ইন করলে লগ ইন হবে। এটা যদি না পারেন তাহলে আপনার ব্রাউজারে যদি একটা জিমেল অ্যাকাউন্ট থাকে এখানে, তাহলে এখানে লগ ইন করতে পারবেন জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তাহলে রেজিস্ট্রেশন করা লাগবে না, রেজিস্ট্রেশন ছাড়া আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারবেন। যেহেতু আমি রেজিস্ট্রেশন করেছি সেহেতু আমি লগ ইন করবো। লগ ইন করলাম। এখানে আপনার কি ফাইল প্রয়োজন, কি মডেলের ফাইল আপনার প্রয়োজন, সেই মডেলের ফাইলের নাম লিখবেন এখানে। যেরকম আমার অপো এ এ পনেরো ফাইল, এ ষোলো ফাইল লাগবে, অপো এ ষোলো আমার লিখতে হবে O double P Oppo A A ষোলো flash file help লেখলেন, হেল্প লেখলেন। আর যদি মন চায় আরও কিছু লিখতে পারবেন, সমস্যা নাই। এখানে লিখবেন আপনার কত ভার্সন লাগবে, কোন ফাইলটা আপনার লাগবে, কত ভার্সনের ফাইল লাগবে, এখানে টাইপ করে লিখবেন। আমি কি আপনাকে বোঝাতে পারছি? বোঝাতে না পারলে অবশ্যই আমাকে বলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। কল দেওয়ার দরকার নাই, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে। আপনার কত ভার্সন লাগবে ভার্সন এখানে লিখবেন, এখানে লিখে এখানে পাবলিশ করবেন। পাবলিশ করলে আমরা পেয়ে যাব।
পাবলিশ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আমার নেটের স্পিড একটু স্লো তো এই জন্য এই কাজ হচ্ছে না। হুম একটু অপেক্ষা করতে হবে, আমার নেটের স্পিড ভালো না তো, মোবাইল দিয়ে স্পিড বাড়াচ্ছি। এইটা এসে পড়ছে। এই যে আমরা এটা পাবলিশ করেছিলাম, এটা এটা আসছে এখানে। এখানে আমরা এই কমেন্ট সেকশনে, এই যে একটা কমেন্ট সেকশন আছে, এই দেন কমেন্ট সেকশন আছে, এখানে আমরা দশ মিনিট সময় দিবেন, আমরা দশ পনেরো মিনিট সময় দিবেন, কারণ ফাইলটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ফাইলটা একবার আপলোড করতে হবে, আপলোড করে পরে আপনাকে লিঙ্ক শেয়ার করতে হবে। এই জন্য আমাদের কিছু সময় দিতে হবে, দশ মিনিট বিশ মিনিট সময় দিতে হবে। সময় দিলে পরে আমরা এই কমেন্ট সেকশনে আমরা ফাইলের লিঙ্ক শেয়ার করে যাব। শেয়ার করলে আপনি এখান থেকে ফ্রি ডাউনলোড করতে পারবেন। আর যদি password থাকে, password তো আমরা শেয়ার করিয়ে যাবো, password কোনো প্রবলেম নাই। এটা সম্পূর্ণ G S M helpline file. S K dot কমে আপনাদের স্বাগতম ছিল। অবশ্যই আমরা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে তো অবশ্যই ফলো করবেন, ফলো করে রাখবেন, কারণ এখানে সম্পূর্ণ ফ্রি ফাইল। একটা ফাইল কিনতে মিনিমাম একশো টাকা দিতেই হয়, একশো টাকা। আর আমাদের এখানে কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি ফাইল পাবেন, সম্পূর্ণ একদম উইদাউট password ফাইল। এই দেখেন উইদাউট password মানে আমি password এখানে শেয়ার করা আছে, এই যে password, password না পাইলেও সমস্যা নাই, password না পাইলে আমাদের হেল্পলাইন আছে, হেল্পলাইনে যোগাযোগ করবেন।